দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করছি। মানে কথক অনেক দিন পর দেখা করতে গেছেন পরিচিত চারু_ভাদুড়ি মহাশয়ের সঙ্গে তার বোনের ফ্ল্যাটে।
হ্যাঁ।
সময়টা হেমন্তকাল, দুর্গাপুজো সবে শেষ হয়েছে, কলকাতা একটু শান্ত, তবে কালীপুজোর একটা আমেজ কিন্তু আছে, বাতাসে হালকা কুয়াশাও।
ঠিক।
তো এই যে সাধারণ দেখা সাক্ষাৎ, এর মধ্যেই কিন্তু বেশ কিছু জরুরি জিনিস উঠে আসছে। যেমন ধরুন কলকাতার প্রতি একটা পুরনো টান, বাঙালির সংস্কৃতি, এইসব আর কি।
হুম।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো মন্দির থেকে বিগ্রহ_চুরি, মানে একটা বেশ সিরিয়াস অপরাধের প্রসঙ্গ।
অবশ্যই।
আমাদের আজকের এই ডিপ ডাইভের লক্ষ্য হল এই কথাগুলো থেকে আসল ব্যাপারটা বোঝা, বিশেষ করে ওই বিগ্রহ চুরির ঘটনা আর তার পেছনে কি আছে সেটা একটু খতিয়ে দেখা।
আচ্ছা।
কথক তো সকালে উপহার নিয়ে কাটায় কাটায় আটটায় পৌঁছে গেলেন ভাদুড়ি মশাইয়ের বোনের ফ্ল্যাটে। সেখান থেকেই শুরু করা যাক, কেমন?
হ্যাঁ, একদম। ওই পুনর্মিলনের জায়গাটা বেশ ইন্টারেস্টিং। মানে কথক ভাদুড়ি মশাই আর তার বোন মালতীকে দেখছেন অনেক দিন পর।
হুম।
মালতীর চেহারায় হয়তো একটু বয়সের ছাপ পড়েছে, কিন্তু হাসিটা সেটা একদম আগের মতোই আছে বলছেন।
হ্যাঁ, ওটা হয়।
আর ভাদুড়ি মশাই, তার যেন বয়স বাড়েনি তেমন, সেই ঋজু চেহারা, তীক্ষ্ণ দৃষ্টি, সব একই।
কথকে তখন মনে পড়ছে ভাদুড়ি মশাইয়ের পুরনো দিনের কথা, বিশানগড়ের সেই কেসটার কথা।
ও হ্যাঁ, যেখানে তার বুদ্ধির ধারটা বোঝা গিয়েছিল।
একদম, সেই তীক্ষ্ণ বুদ্ধির পরিচয়।
ঠিক। আর দেখুন, এই দেখা হওয়া থেকেই উঠে আসছে ভাদুড়ি মশাইয়ের কলকাতার প্রতি টানটা। উনি তো এখন থাকেন ব্যাঙ্গালোরে।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে।
কিন্তু কলকাতার উৎসবের আমেজ, বিশেষ করে পুজোর সময়কার ওই ঢাকের আওয়াজ, এগুলো খুব মিস করেন।
হ্যাঁ, উনি তো নিজেই বলছিলেন যে এই বাজনাটা আমার জীবনে একেবারেই থেমে গেছে, তো তাই এবারে দু কান ভরে শুনে নিলাম।
আহারে, মানে বোঝা যাচ্ছে ব্যাঙ্গালোরের উৎসবটা থেকে কলকাতার মতো নয় ওনার কাছে। ওই প্রাণের অভাবটা বোধহয় ফিল করেন। তা তো বটেই, দূরে থাকলে বোধহয় শিকড়ের টানটা আরও বেশি করে অনুভব হয়।
একদম। কিন্তু এই যে নস্টালজিয়া, এর মধ্যেই কিন্তু আলোচনাটা একটা অন্য দিকে মোড় নিচ্ছে, বেশ গুরুত্বপূর্ণ দিকে।
হ্যাঁ, সেটাই। মন্দির স্থাপত্য, বাঙালির পুরনো দিনের কৃতিত্ব, এইসব নিয়ে কথা বলতে বলতেই ভাদুড়ি মশাই তার কলকাতা আসার আসল কারণটা ভাঙলেন।
কি সেটা?
উনি আসলে এসেছেন বীরভূমের একটা মন্দির থেকে চুরি যাওয়া একটা মূর্তি উদ্ধারের সূত্রে। প্রায় তিনশো বছরের পুরনো অষ্টধাতুর বিগ্রহ।
তিনশো বছরের পুরনো অষ্টধাতুর?
হ্যাঁ, মানে আটটা ধাতু দিয়ে তৈরি। আর সেটা উনি সম্প্রতি উদ্ধারও করেছেন স্ট্র্যান্ড রোডের একটা গোদাম থেকে।
আচ্ছা।
যেটা বিদেশে পাচার হওয়ার একদম মানে জাস্ট আগের মুহূর্তে আর কি।
ভাবা যায়, তিনশো বছরের মূর্তি পাচারের মুখে ঘুরেছেন। এখানেই তো বিষয়টা অন্য মাত্রা পেয়ে যাচ্ছে।
ঠিক তাই। ভাদুড়িমশাই এরপর বলছেনও যে ইদানিং প্রায়ই এই ধরনের খবর আসছে, আলিপুরদুয়ার, বাঁকুড়া, নানা জায়গা থেকে বিগ্রহ চুরির খবর।
হ্যাঁ, আমিও দেখছিলাম কাগজে।
তার ধারণা এর পেছনে একটা বড় চক্র কাজ করছে, সংগঠিত অপরাধ। তার কথাটা কিন্তু খুব মানে সাংঘাতিক। বলছেন, এককালে এদেশ থেকে হিরেমুক্ত যেভাবে লোপাট হয়েছে, এখন সেইভাবে লোপাট হচ্ছে আমাদের প্রত্নদ্রব্য।
সর্বনাশ! তার মানে দেশের এই অমূল্য জিনিসগুলো বিদেশে পাচার করে কোটি কোটি টাকা কামাচ্ছে এরা।
একদম, এটাই ঘটছে। আর এটা শুধু কয়েকটা চুরির ঘটনা নয় কিন্তু। ভাদুড়ি মশাইয়ের কথা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা একটা ওয়েল অর্গানাইজড ক্রাইম। দেশের সাংস্কৃতিক ঐতিহ্য, ইতিহাস সব লুট হয়ে যাচ্ছে।
আন্তর্জাতিক বাজারে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সম্ভবত এর শিকড়টা আন্তর্জাতিক স্তর পর্যন্তই বিস্তৃত। এটা শুধু আর্থিক ক্ষতি নয়, আমাদের পরিচয়ের ওপর একটা বিরাট আঘাত এটা।
তাহলে এর পেছনে কি শুধুই টাকা, নাকি আরও কিছু আছে? ভাদুড়ি মশাইয়ের কথায় তো মনে হচ্ছে ব্যাপারটা আরও গভীর।
হ্যাঁ, মানে প্রত্নদ্রব্য তো শুধু একটা দামি জিনিস নয়, এর সঙ্গে ইতিহাস জড়িয়ে, মানুষের বিশ্বাস, ঐতিহ্য জড়িয়ে।
ঠিক।
এটা যখন চুরি যায় তখন তো শুধু একটা মূর্তি হারায় না, আমাদের সংস্কৃতির একটা অংশ, মানে সেটা হারিয়ে যায়।
সত্যি।
আর এই অপরাধের জাল যে কতটা ছড়িয়েছে তার আঁচ পাওয়া গেল প্রায় সঙ্গে সঙ্গে। কথা বলতে বলতেই একটা ফোন এলো ভাদুড়ি মশাইয়ের।
কোথা থেকে?
শিলিগুড়ি থেকে। জানা গেল আলিপুরদুয়ারের কাছে সম্প্রতি যে বিগ্রহ চুরির খবরটা কাগজে বেরিয়েছিল, সেই কেসটার তদন্তভার ওনার ওপর দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এক ধনী ব্যবসায়ী তার পৈতৃক বাড়ির মূর্তি, সেটা উদ্ধারের জন্য খুব করে ধরেছেন আর কি।
তার মানে একটা কেস শেষ না হতেই আবার একটা। অবস্থাটা তো বেশ সঙ্গীন বোঝাই যাচ্ছে।
হুম ভাদুড়ি মশাই প্রথমে একটু ইতস্তত করছিলেন, মানে খুব ইচ্ছুক ছিলেন বলে মনে হলো না, কিন্তু শেষ পর্যন্ত রাজি হলেন।
নিলেন কেসটা?
হ্যাঁ, নিলেন। এবং শুধু তাই নয়, উনি কথককে প্রস্তাব দিলেন তার সঙ্গে পরের দিনই আলিপুরদুয়ারে তদন্তে যাওয়ার জন্য।
ও, দারুণ তো!
এখানেই গল্পের এই অংশটা শেষ হচ্ছে, কিন্তু একটা নতুন রহস্য, একটা নতুন অনুসন্ধানের দরজা খুলে দিয়ে যাচ্ছে।
আরে, মোদ্দা কথাটা কি দাঁড়ালো? এই আলোচনা থেকে একটা জিনিস তো পরিষ্কার, বাংলায় এই প্রত্নসম্পদ বা বিগ্রহ চুরিটা শুধু বিক্ষিপ্ত ঘটনা নয়, এটা একটা রীতিমতো সংগঠিত নেটওয়ার্ক।
হ্যাঁ, যা আমাদের কালচারাল হেরিটেজকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। আর এর জালটা সম্ভবত দেশের গণ্ডি ছাড়িয়ে বাইরেও চলে গেছে।
হুম।
বৃহত্তর দিক থেকে দেখলে এই ঘটনাগুলো আমাদের একটা জরুরি প্রশ্ন মনে করিয়ে দেয়। আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, এগুলো বাঁচিয়ে রাখার দায়িত্বটা আসলে কার?
ঠিক।
যখন দেশের সম্পদ এভাবে পাচার হয়ে যায়, তখন তো শুধু টাকার ক্ষতি হয় না, আমাদের যে কালেকটিভ মেমোরি, সেটারও একটা অংশ যেন মুছে যায়। এটা আমাদের সবার ভাবা দরকার।
একদম। এবার শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। আচ্ছা, একজন মানুষ যিনি নিজের শহরের একটা চেনা শব্দ, মানে ওই ঢাকের আওয়াজ শোনার জন্য এত আকুল হন, তিনি আবার দেশের অমূল্য তথ্যসম্পদ রক্ষার জন্য এত কঠিন, এত বিপজ্জনক একটা লড়াইয়ে নেমে পড়েন।
হুম।
এই যে ঐতিহ্যের প্রতি টান আর অন্যদিকে সেই ঐতিহ্যকেই ধ্বংস করে পয়সা কামানোর মানসিকতা, এই দুটো বিপরীত জিনিস একই সমাজে একসঙ্গে কি করে চলে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এর পেছনে কি শুধুই আর্থিক লাভ, নাকি আমাদের সংস্কৃতির প্রতি একটা সামগ্রিক অবহেলা বা অন্য কোনো গভীর সমস্যাও দায়ী? এটা বোধহয় আমাদের সবারই একটু ভেবে দেখার মতো।